ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এত অপেক্ষা করে মাত্র কিন্তু এত অপেক্ষা করে মাত্র দুই শতাংশ অবশেষে ডিএ বাড়ালো রাজ্য সরকারি কর্মচারীদের, তাও বাড়ছে ক্ষোভ। দু পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে চলেছে কেন্দ্রের পরে এবার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর। বছরে নিয়ম করে দুবার ডিএ বৃদ্ধি করে করে কিন্তু কেন্দ্র সরকার। সেই পথেই হেঁটেই এবার মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকার। যদিও কেন্দ্রের তুলনায় কিছুটা কম ডিএ বৃদ্ধি করা হয়েছে বা করেছে রাজ্য, যা নিয়ে কিন্তু সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে কিন্তু ক্ষোভ দেখা দিয়েছে। এবং কিছুদিন আগে ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। কেন্দ্রের সরকারি কর্মচারীদের তিন পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে। এদিকে বহু কাঠগড় কিন্তু পোড়ানোর পরে কর্ণাটকের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছে টু পয়েন্ট টু ফাইভ শতাংশ হারে। এর আগে এই সরকারি কর্মচারীরা ডিএ ছিল কিন্তু আট এইট পয়েন্ট ফাইভ জিরো শতাংশ, এবার তা বেড়ে টেন পয়েন্ট পঁচাত্তর শতাংশ, যা কার্যকর হবে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জুলাই থেকে। প্রসঙ্গত, কিছুদিন আগে এই রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধির দাবি তুলে কিন্তু তুলে কর্ণাটক রাজ্য সরকারি কর্মচারীর সংগঠনের সভাপতি সি এস সাদাক্ষারি অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব এলকে কিন্তু অতিকের সঙ্গে দেখা করে কিন্তু এই বিষয়ে কথা বলেন। এর আগে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে ডিএ বৃদ্ধির দাবি জানিয়েছিলেন কর্ণাটকের রাজ্য সরকারি কর্মচারীরা। ঠিক কবে ডিএ বাড়ানো হবে এই প্রশ্নও কিন্তু তুলেন সরকারের দিকে তাকিয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। অবশেষে ডিএ বাড়ানো হলো। তবে এই বর্ধিত ডিএ নিয়ে কিন্তু খুশি নন অধিকাংশ সরকারি কর্মচারীরা। যেহেতু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে ডিএর ফারাক বা ফারাকটা অনেকটাই। দীপাবলির আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিন শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে। যে ডিএ বেড়েছে তা পাওয়া যাবে কিন্তু ফার্স্ট জুলাই থেকে। আগে চলতি বছরের মার্চ মাসে শেষবারে ডিএ কিন্তু বৃদ্ধির ঘোষণা করেছিল করেছিল কিন্তু কেন্দ্র। সেই সময় কিন্তু চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছিল। জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা ছেচল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে পৌঁছায়, আর এবারে কিন্তু মহার্ঘ ভাতা বেড়ে হয়েছে তিপ্পান্ন শতাংশ। নিয়ম করে বছরে দুবার নিজের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি এবং জুলাই এই দুই মাসে কিন্তু এই ভাতা কার্যকর করা হয়। জুলাই থেকে ডিসেম্বর মাসের জন্য কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। এরপর দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে কিন্তু ফের ডিএ বাড়াতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, তারপর বাড়বে কিন্তু জুলাই মাসে। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারী বিভিন্ন রাজ্যের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। যখনই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।